জীবন থেকে নব্বইটা দিন হিসাব করুন। আপনি যদি সাকসেসফুল একজন পার্সন হতে চান তাহলে অবশ্যই আমার কথাগুলো মেনে চলবেন। এই নব্বই দিন স্যাক্রিফাইস করলে আপনি একটা স্কিল ওয়ার্কার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এর জন্য প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা ছয়টার আগে ঘুম থেকে উঠবেন। উঠে হালকা পাতলা ব্যায়াম করে নেবেন, এক গ্লাস ঠান্ডা পানি খাবেন। তারপর আপনি যে বিষয়ে স্কিল হতে চান নাস্তাটা সেরে সেই কাজে ফোকাস দিবেন। অযথা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবেন না, তর্ক করবেন না, মানুষের সাথে তর্ক করে সময় নষ্ট করবেন না, মোবাইল টিপে বা ফেসবুক চালিয়ে অথবা টিভি দেখে সময় নষ্ট করবেন না। প্রতিদিন আট ঘন্টা করে আপনি যে বিষয়ে স্কিল হতে চান তার উপরে মনোযোগ দেন। দুই ঘন্টা কাজ করার পর আবার দুই ঘন্টা ব্রেক নেন, আবার দুই ঘন্টা কাজ করার পর আবার দুই ঘন্টা ব্রেক নেন। এভাবে কাজ করলে আশা করি আপনি নব্বই দিন পর আপনি একটা স্কিল ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবেন। আপনাকে নিয়ে কেউ কটূক্তিও করবে না। বাস নব্বই দিন সবার মাঝ থেকে নিজেকে সরিয়ে রাখুন, একটু দূরে থাকুন। লাইফে চ্যালেঞ্জ করার জন্য, লাইফকে এস্টাবলিশ করার জন্য, একটা ভালো স্কিলফুল ওয়ার্কার হওয়ার জন্য, সেটা আপনি বিজনেসের ক্ষেত্রেই হোক বা চাকরির ক্ষেত্রেই হোক, আপনি নব্বইটা দিন মনোযোগ দিয়ে এই কাজগুলো ফলো করুন। আশা করি নব্বই দিন পর আপনি আমার ফেসবুকে আমাকে thanks জানাবেন। তাই দেরি না করে শুরু করুন আপনার সাফল্য যাত্রা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করবেন, একটা সুন্দর কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।